Assalamu Alaikum রহমতুল্লাহ। আমরা প্রথম পাঠে বাংলার প্রথম বারোটি বর্ণ অর্থাৎ ক থেকে ঢ পর্যন্ত লেখা শিখেছিলাম, কিভাবে লিখতে হয় সেগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। এবার আমরা দ্বিতীয় নং পাঠে ড থেকে ফ পর্যন্ত আমরা লেখা শিখব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনাদের লেখা এখান থেকে সুন্দর করতে পারবেন। কারণ বাংলা বর্ণগুলো খুব কঠিন, এই জন্য একটু মনোযোগ সহকারে দেখতে হবে যে আমি কলমটা কোন দিক থেকে কোন দিকে নিয়ে যাই, এগুলো একটু খেয়াল রাখবেন। দেখুন, আমরা প্রথমে ড লিখব। ড লেখার জন্য প্রথমে আমরা ওপরে একটা টান দেব, এরপর নিচে সোজাসুজি একটি টান, এরপর এখান থেকে এইভাবে নিয়ে এসে এই সোজাসুজি চলে যাব আমরা এভাবে। দেখুন ড। এরপর ঢ। ঢ লেখার জন্য আমরা ট যেভাবে লিখেছি, প্রথমে উপরে টান, এরপরে এখান থেকে এই যে এইভাবে তুলে দেব, ড ঢ। এরপর আসুন মধ্যাহ্ন। মধ্যাহ্ন লেখার জন্য প্রথমে আমরা এই মাত্রার ওপর থেকে একটা টান দেব, সোজাসুজি টান। এরপর এই মাঝ বরাবর এখান থেকে এইভাবে আমি ব্যাকা করে দেব, এরপর এখানে টান দিয়ে দেবো। দেখুন মধ্যাহ্ন হয়েছে। এরপরে ত। ত লেখার জন্য প্রথমে আমি লম্বা একটা টান দেব, এরপরে এখান থেকে বড় করে গোল দিয়ে এখান থেকে এই পর্যন্ত নিয়ে আসব। দেখুন ত হয়েছে। থ। থ লেখার জন্য প্রথমে আমি গোল করে নেব এভাবে, এরপরে এই পর্যন্ত নিয়ে আসব, এরপরে এখান থেকে এই পর্যন্ত, এরপর উপর দিকে তুলে দেব। দেখুন থ হয়েছে। দ। দ লেখার জন্য প্রথমে আমরা এখানে টান দেব, এরপর নিচে টান, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে। আমরা এভাবেও দ লিখতে পারি, অথবা যদি আর একটু সুন্দর করতে চান দটাকে তাহলে এখানে উপর দিয়ে টান, এরপর নিচের দিকে টান, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে ভাঁজ দিয়ে এইভাবে লিখতে পারেন। ধ, দ, ধ। ধ লেখার জন্য ধ লেখার জন্য প্রথমে আমরা বর মতো করে এখান থেকে এ পর্যন্ত নিয়ে আসব, এরপর নিচে, এরপর আমরা উপরে তুলে দেব লম্বা করে, এরপর এখান থেকে এইভাবে দিয়ে দেব, দেওয়ার পর এখানে টান দেব। দেখুন ধ হয়েছে।
এরপরে দন্তেন্ন, দন্তেন্ন লেখার জন্য প্রথমে আমরা একটা টান দেব, এরপর এখান থেকে নিচে সোজাসুজি টান, আবার এই নিচ থেকে, উপর থেকে না, এই নিচ থেকে এইভাবে গোল করে দেব। দেখুন দন্তেন্ন হয়েছে। এরপর আসুন প ফ। প ফ লেখার জন্য প আমরা লিখব এইভাবে, এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এই যে এইভাবে টান দেব, এরপর এখান উপর দিক থেকে নিচের দিকে টান দিয়ে নিয়ে আসবো। দেখুন প হয়েছে। ফ, ফ লেখার জন্য প্রথমে আপনাকে ওপরে একটা টান দিতে হবে, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে লম্বা করে টান দিয়ে উপর দিকে এই যে মাঝ বরাবর একটা টান দিতে হবে, এরপর এখান থেকে নিচ দিকে এইভাবে। দেখুন ফ হয়েছে। দেখুন আমরা শিখলাম কি ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তেন্ন প ফ, এই বারোটি বর্ণ শিখলাম। প্রথম পাঠে শিখেছিলাম ক খ গ ঘ ঙ চ স বর্গীয় জ ঝ ইয় ট ঠ। তাহলে এই বারোটি শিখেছিলাম প্রথম পাঠে, দ্বিতীয় পাঠে এই বারোটি শিখলাম। যদি আপনারা আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং আমাকে জানাবেন যে তৃতীয় পার্ট আপনারা চান কিনা। যদি চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ খুব দ্রুত অর্থাৎ খুব শীঘ্রই আপনাদেরকে তৃতীয় পার্ট দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।